যথাযথ মর্যাদায় ও উৎসাহের সাথে জাতীয় ভোটার দিবস পালন করল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন। 25শে জানুয়ারি রবিবার সকাল 11টা নাগাদ বালুরঘাটের বালুছায়া সভাগৃহে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। 1950 সালে নির্বাচন কমিশন গঠনের স্মৃতিতে ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াতে এই উদ্যোগ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলাশাসক বালা সুব্রামানিয়াম টি, অতিরিক্ত জেলাশাসক শুভদীপ মণ্ডল সহ অন্যান্য পদস্থ আধিকারিকরা। দিনটি উপলক্ষে শিশু কিশোরদের জন্য অঙ্কন, প্রবন্ধ রচনা এবং দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। জেলাশাসক জানান, নতুন প্রজন্মকে নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে সচেতন করাই এই আয়োজনের মূল লক্ষ্য। প্রতিযোগিতা শেষে জানানো হয়েছে, আগামীকাল এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। সামগ্রিকভাবে জেলা প্রশাসনের এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
এটা আমাদের জনগণের মধ্যে এটা সচেতনতা বাড়ানোর জন্য, ভোট তালিকায় নাম তোলার বা বিভিন্ন ভোটের অধিকারটা কী আছে বা আমাদের পার্টিসিপেশনটা কীরকম থাকতে হবে, এটা বাড়ানোর জন্য এটা ইলেকশন কমিশন থেকে এটা প্রতি বছর এটা পালন করে। 1950 সালে যে ইলেকশন কমিশন, ECI যে গঠিত হলো, ওই দিনটাকে পালন করার জন্য এই জাতীয় ভোটার্স ডে এটা পালন হচ্ছে। এটা আমাদের জেলাতেও আজকে পালন হচ্ছে। আমরা বালুছায়াতে করছি। আজকে বিভিন্ন প্রোগ্রাম ছিল আগে বাচ্চাদের জন্য, সচেতনামূলক কার্যগুলি ছিল আগে, drawing competition, slogan competition, essay writing ইত্যাদি, ওটার প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো এখন। এবং আজকে এখন ওপেন চেস কম্পিটিশনও চলছে। এটার প্রাইজ বিতরণী কালকে আমরা 24শে জানুয়ারি ফাংশনে আমরা করব, আর রিপাবলিক ডে ফাংশনে করব। এছাড়া আমার জেলার বিভিন্ন স্তরে এটা প্রোগ্রাম সেলিব্রেট হচ্ছে। তা আমাদের পাবলিকের মধ্যে জেনারেলি এই অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য এই প্রক্রিয়াটা হচ্ছে। এটা ভালো সাফল্যভাবে চলছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।